দিল্লি থেকে ফিরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই babon বন্দ্যোপাধ্যায়। বুধবার সকাল থেকেই রাজ্য রাজনীতিতে কেন্দ্রবিন্দুতে রয়েছেন babon বন্দ্যোপাধ্যায়। হাওড়া লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থী পছন্দ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করতে শোনা যায় তাকে। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, babon বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছেদ করেছেন তিনি। এই দিন সন্ধ্যায় শহরে ফিরে এসেই কলকাতা বিমানবন্দরে babon বন্দ্যোপাধ্যায় জানান, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন আগামী 72 ঘন্টার মধ্যে। হাওড়া প্রার্থী তার এখনও কেন্দ্রবিন্দুতে রয়েছে, তবে দিদির সঙ্গে তিনি সমস্ত কিছু ভুল বোঝাবুঝি মিটিয়ে নেবেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে বলেন, দিদি বকেছে, দরকারে পাও ধরে নেব।
দিদি আমার ভগবান। 1984 সাল থেকে রাজনীতিতে যাদবপুর কেন্দ্রে সোমনাথ চ্যাটার্জির এগেনস্টে যখন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ায়, তখন দিদির প্রথম থেকে কংগ্রেস করতাম। ফার্স্ট আমরা গাই বাছুর করতাম, তারপরে হাত চিহ্ন, তারপরে তৃণমূল কংগ্রেস করেছি। প্রথম দিন থেকেই নিজে খেটে ময়দানে লড়ে বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হয়েছিলাম দাদার সঙ্গে লড়ে, মোহনবাগান ক্লাবেও লড়ে নিজের জায়গা তৈরি করেছি। জীবনটা খেটে উঠেছি। ইভেন আমি মনে করি খেটে যে জায়গা নিজে তৈরি করেছি, এখানে কারোর হাত বা কোনো পরিষেবা ছিল না। কিন্তু দিদির একটা জায়গা, দিদি যে জিনিসটা ভাবছে, দিদি ভাবতেই পারে, দিদি আমাদের কাছে ভগবান। আমার অভিমান একটাই জায়গা ছিল যে হাওড়ায় আমি নিজে চাকরি করতাম, হ্যান্ডরুলে টাইড ওয়াটারে চাকরি করতাম। সেখান থেকে হাওড়াবাসীদের কাছে আমার একটা ভালোবাসা, আন্তরিকতা, ইভেন ধরুন মোহনবাগান ক্লাব করি, সেখানে হাওড়াবাসীদের কাছে একটা ভালো জায়গা আমি তৈরি করেছি। হাওড়ার মানুষরা আমাকে ভালোবাসে। আমি ওখানে জগন্নাথের পুজো, একটা বড় পুজো করেছি। স্বামীজির সঙ্গে আমি ইফতার পার্টি করেছি, যেখানে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে অনেক সেলিব্রিটি যাচ্ছে। ইভেন ওখানে আমি অলিম্পিক ডে রান করেছি। ইভেন শৈলেন মান্না স্টেডিয়ামে প্রচুর টুর্নামেন্ট করেছি। ইভেন হাওড়াবাসীদের কাছে আমি গ্রহণযোগ্য হিসাবে কাজ করেছি। কিন্তু অ্যাজ এ কর্মী হিসেবে আমি আমার জায়গায় বলতেই পারি যে হাওড়ায় এই ক্যান্ডিডেটটাকে না দিয়ে এই ক্যান্ডিডেটটাকে অন্য কেউ যদি ক্যান্ডিডেট হতো, আমি না, অন্য কেউ যদি ক্যান্ডিডেট হতো, আমি তাতে বেশি খুশি হতাম। তার কারণটা হচ্ছে হাওড়ার মানুষের কাছে এরম জিনিস দরকার যে মানুষটা খাটতে পারে। এ মানুষটাকে আমি খাটতে দেখিনি। তাই হাওড়াবাসীদের কাছে আমার একটাই আবেদন, দিদিমণি যেটা বলছে শুনুক, বাট আমার দিক দিয়ে মনে হয়েছে এই ক্যান্ডিডেটটা ঠিক।